আসসালামু আলাইকুম। ইসলামে আটটি বিষয় সবসময় গোপন রাখার কথা বলা হয়েছে। প্রথমত, আপনার ধন সম্পদ এবং স্বাস্থ্য। দ্বিতীয়ত, আপনার পারিবারিক কহল এবং ঝগড়া বিবাদ কারো সামনে প্রকাশ না করা। তৃতীয়ত, নিজের পাপসমূহ, যে পাপ আপনি গোপনে করেছেন। চতুর্থ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কখনো কাউকে বলা যাবে না। পঞ্চম, নিজের দুর্বলতা। ষষ্ঠ, নিজের ইবাদত সমূহ। সপ্তম, নিজের সন্তানের ভুল করা কোনো বিষয় কারো কাছে প্রকাশ না করা। অষ্টম, গোপন সদকা, দান-সদকা করা, কখনো কাউকে প্রকাশ না করা। এই আটটি বিষয় মেনে চললে আপনি একজন ভালো মানুষ হতে পারবেন, আপনার শত্রুও থাকবে না, কেউ থাকবে না, আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারবেন
ইনশাআল্লাহ।